আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সবাইকে ইয়াম্মি কুকস পরিবারে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারে আজকে একটি ব্লগ ভিডিও শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট চারটি বিড়াল ছানা, দেখতে কতটাই আদর লাগে। তো আজকের ব্লগে থাকবে নানা রকমের আর কথাবার্তা, আমার পরিবারের গল্প, আমার নিজের কিছু দুর্ঘটনার কথা আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বপ্রথম হচ্ছে যে আমি একটু মেজর প্রবলেমে ছিলাম, আমি একটা হাত অ্যাক্সিডেন্ট করেছিলাম, হাত ভেঙে সেটা। তো এর ভেতরে আমার হাজব্যান্ড সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়েছে। ছোট্ট দুটি বাচ্চার জন্য তো আমাকে সব কিছু করতে হচ্ছে। তো আমি তো আর যাইতে পারি না, ও নিয়ে এসেছে আমার সব বাচ্চাদের যা যা পছন্দ আড়ং থেকে। আমার বাচ্চারা একটু আড়ংয়ের মিষ্টি খেতে খুব পছন্দ করে, তো আড়ং থেকে এখানে দু রকমের মিষ্টি দুই কেজি নিয়ে আসছে। আমার হাজব্যান্ডও কিন্তু খুব একটু মিষ্টি খুব পছন্দ করে। তো আমার হাতটা ভেঙে গিয়েছিল, আমার ছোট্ট বেবি যেটা আপনার পঞ্চম শ্রেণীতে পড়ে, তো ও হচ্ছে জার্মান, ফ্রান্স, নেদারল্যান্ড হ্যান্ডবল খেলতে যাবে। তো আমি তার পাসপোর্ট জমা দিতে গিয়ে আমার হাতটা ভেঙে ফেলেছি। তো হাতটা আমার অপারেশন হয়েছে বাংলাদেশের স্পেন হসপিটালে। এখন আপনার অপারেশনটা সাকসেস হয়েছে। তারপর আমার হাতটা স্বাভাবিকভাবে ফিরে পেতে তিন থেকে চার মাস সময় লাগবে। বাজারে তো আগে তো বাচ্চাদের যে নিজে নিজে যায় কিনে, এখন বাবা তাদের পছন্দ কী কী হয়, যেটুকু তার পছন্দ হয় অতটুকুভাবে নিয়ে এসেছে। মিষ্টিটা সবসময় আমার বাসায় কিন্তু থাকে, আলহামদুলিল্লাহ আমাদের বাসায় কারো সুগার নেই, সেক্ষেত্রে মিষ্টিটা সব খেয়ে থাকে। তো এটা হচ্ছে যে আপনার পপকর্ন, কালারিং পপকর্নটা আমার বাচ্চার খুব পছন্দ, মেয়ে খুব পছন্দ করে। আমি একটু একটু খেয়ে এটা কিন্তু আমার হাজব্যান্ড কিন্তু এগুলা নিয়ে এসেছে সবগুলা আড়ং থেকে কেনা। আড়ংয়ের আপনারা সবসময় এই সমস্ত এগুলো যদি খেতে চান আড়ং থেকে খাওয়ার চেষ্টা করবেন। আড়ংয়ের জিনিসগুলা কিন্তু খুব ভালো। তো আর এটা কিন্তু অনেক সময় অনেক জায়গা থেকে বাহির থেকে নিলেও কিন্তু সেটা কিন্তু খাওয়া। তো এখানে মেয়াদও কিন্তু অনেক দিন থাকে আড়ংয়ের জিনিসে, তাদের থেকে এক্সপার্টদের থেকে কিনে নেবেন। তো এখানে পুরা পনেরো দিনের বাজারটা ও করে নিয়েছে, তো পনেরো দিন অবশ্য যায় না। তো এখানে আড়ংয়ের কেকটা নিয়ে নিয়েছে, বাচ্চাদের স্কুল টিফিন দিতে হয়। আবার বিকালবেলা যাতে এখন আমি বাচ্চাদেরকে নিজে হাতে তৈরি করে কিছু খাওয়াতে পারছি না, সেই ক্ষেত্রে বাচ্চাদেরকে তো এগুলা খাওয়াতে হচ্ছে। তো এটা হচ্ছে এই মুচমুচে পপকর্নটা হচ্ছে আমার মেয়ের খুব পছন্দ, আমার মেয়ে খুব ভালোবাসে। চল্লিশ টাকা। আর মানে ওকে দেওয়ার সাথে সাথে এতটাই খুশি হয়েছে বলার বাহিরে।
আর লেসেস বিস্কিটটা দিয়ে দিয়েছে, এটা আমাকে ডাক্তার সাজেস্ট করেছে অন্য কোনো বিস্কুট না খেয়ে বিস্কুটটা খেতে, যাতে আমার হাতের অনেকটা ক্যালোরিতে প্রবলেম হয়েছে। তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে হয়তো সন্তানদের জন্য। আমার হাতে তিনটি, দুটা মেজর, একটা মেজর হয়েছে, দুটা মাইনর ছিল। তো ওখানে হচ্ছে যে আমার এতটাই কষ্ট লেগেছে, আমার জ্ঞান ফিরতে প্রায় দুই দিন একদিন সময় লেগেছিল। রাত তিনটায় আমার অপারেশন করেছে, পরের দিন সকাল দশটায় আমার জ্ঞানটা ফিরেছে। আমার শরীরটা খুব উইক ছিল, তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি ফিরে এসেছি। তো এখান থেকে আমি আড়ং থেকে পাউন্ড বেলাটা নিয়ে আসি চারিদিক থেকে। এগুলো বাচ্চাদের জন্য সবসময় আমি এগুলা বিস্কুটগুলা কিনে নিয়ে আসি। তো এটা হচ্ছে যে এখানে এক কেজি হবে মনে হয়, তিনশো ষাট টাকায় বিস্কিটটার দাম। তো অনেকটাই মজা এটা, আপনারা হচ্ছে যে এক্সপায়ার ডেটটা দেখে নিতে পারেন। এভাবে আড়ঙের জিনিসগুলো হচ্ছে আপনি ওখানে অনেক সময় আছে আমরা বাইরে যে বেকারিগুলো থেকে নিই, এগুলো কিন্তু ভুলভাবে এক্সপায়ার ডেটগুলো দিয়ে থাকে। তো আমার আমি সবসময় যখন আমার আমার বিশেষ করে কুকিং চ্যানেলটা আমি আমার বাচ্চাদের জন্য আমি ঘরে তৈরি করে খাওয়াতাম। তো সেক্ষেত্রে যাতে এখন আর পাচ্ছি না, এখন এগুলাকে হচ্ছে দোকান থেকে আর কি আড়ং থেকে কিনে নিয়ে আসা হচ্ছে। এখানে টোস্টটা এটাও কিন্তু কেজি মাপা নিয়ে এসেছে। তো এখানে আমি আধা কেজি এর মতন হবে আনছে। তো নিজে যাইতে পারলে আরও বাচ্চাদের পছন্দের। তো আলহামদুলিল্লাহ যতটুকু আমার হাজব্যান্ড ওর মন মতন করে নিয়েছে, এটাতে আমি অনেকটাই খুশি হয়েছি। আমার পিছনে তো তার অনেকটা সময় লাগে। তো এখন হচ্ছে যে এখানে কি আনলো একটু দেখি। এখানে নিয়ে এসেছে সন্দেশ। আমার হাজব্যান্ড কিন্তু মিষ্টি আর সন্দেশ, মিষ্টি জাতীয়টা উনি এতটাই পছন্দ করে কি বলবো আর আপনাদেরকে। আমি সব সময় একটু ফ্রিজ খুলে দেখলে যদি ও অফিস থেকে আসে সন্ধ্যা, পরের দিন সকালবেলা দেখি ফ্রিজে কোনো না কোনো রকমের মিষ্টি আছে, থাকবে। তো এখানে আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম নাকি তিনশো গ্রাম মিষ্টি নিয়ে নিয়েছে, একটা সন্দেশ নিয়ে নিয়েছে, আপেল সন্দেশ। তো এখন এগুলা আমার বাচ্চারা খুব পছন্দ করে, আমি একটু মিষ্টি খুব পছন্দ করি। এখন হচ্ছে আমার জন্য বাদাম নিয়ে এসেছে, আমি একটু বিকাল হলে বাদাম খেতে খুব পছন্দ করি। তো বন্ধুরা ভিডিওটি কে কোথায় থেকে দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর বাদামটার নামই কিন্তু খুব সুন্দর একটি নাম দিয়েছে বোঝামায়। আর হচ্ছে নসেলা। তো নসেলার দামটা সবসময় এটা সব জায়গায় কিন্তু একটু বেশ থাকে। তো আমরা সব কিছু আপনার আড়ং থেকে খাওয়ার চেষ্টা করি। এগুলো হচ্ছে যে হুবরি কলা, তো বাচ্চাদের জন্য হুবরি কলাটা নাকি অনেক ভালো, যেটা এই এই কলাটা বিশেষ করে বরিশালেই হয়। তো ঢাকায়ও কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে একদম গাছ পাকায়। তারপরে হচ্ছে যে আঙ্গুর। তো আমি ওকে যখন ওর আরেকটা অভ্যাস আছে, যখন ফল কিনে ফলগুলা কিন্তু এক কেজি এক কেজি কিনে, তখন কিন্তু ফলগুলো অনেকটা কিন্তু নষ্ট হয়ে যায়। তো আমি ওকে আধা কেজি ধরে ফলগুলা কিনতে বলেছি। তো এখানে আনার নিয়েছে দুটা। তো এগুলা এখন যাতে আমার বড় ছেলে যেটা ক্লাস ফাইভ পড়ে ওটা একটু একটু করে বোনকে কেটে দিতে পারবে। আমার মেয়ে তো খুব ছোট। তো এখানে বড় নিয়ে এসেছে সিজনাল যে আপনার ফলগুলা সেগুলো নিয়ে আসলো। তো আমি আসলে ব্লগ ভিডিওটা তেমন একটা করি না, অনেক সময় অনেক কিছু কেনাকাটা হয় সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। তো পেয়ারাটা আমার খুব পছন্দ, একদম টাটকা পেয়ারা। তো আর এখানে আরেকটি কথা আপনাদের সাথে শেয়ার করি, কখনো আপনারা ফলগুলাকে ফ্রিজে রাখবেন না। তো এখানে হচ্ছে যে আমি টেবিলের জন্য, টি টেবিলের জন্য ওয়ালমেট নিয়ে এসেছে। তারপরে হচ্ছে যে আমার ওভারড্রফের জন্য নিয়ে এসেছে। তারপরে আপনার শোকেজের উপরে দেওয়ার জন্য নিয়ে এসেছে। আর এটা হচ্ছে যে শীতকাল যখন ছিল তখন তো আপনার হাতে ঠান্ডা লেগে যাবে, আর আমার যে বুয়া উনি কিন্তু একটু ঠান্ডা সহ্য করতে পারে না। তো আমার হাজব্যান্ড বলতেছে সবাই তো মানুষ, তার জন্য হ্যান্ড গ্লাভস, উইন্টার হ্যান্ড গ্লাভসটা নিয়ে এসেছে। তো এটা এটা কিন্তু খুব আরাম, আমি একবার ব্যবহার করেছিলাম আগে। তো এখন এখানে নিয়ে এসেছে, লুজ নিয়ে নিয়ে আছে। পারিবারিক যে কাজগুলো আছে এগুলা কিছু টুকিটাকি সবজি ফল এগুলা নিল। তো এখানে হচ্ছে যে আপনার এই জিনিসগুলা সামথিং কিছু কেনাকাটা করেছে। এই জায়গাটা কিন্তু খুব ভালো, এটা হচ্ছে যে সাড়ে তিনশো টাকা নিয়ে আছে। আর আমার রেসিপির জন্য নিচে দেওয়ার, বাটির নিচে দেওয়ার জন্য নিল। তো এটা হচ্ছে যে ফ্রিজের ম্যাটগুলা, ফ্রিজের ম্যাটগুলা দিলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার আপনার গ্লাসটা কিন্তু খুব ভালো থাকে আর তরকারিগুলো কিন্তু খুব সুন্দর তরতাজাই থাকে। এখানে ছয় পিসের ম্যাটটা। তো আমার হাজব্যান্ড সব কিছু পরিবারের জন্য সংসারের জিনিসগুলো কিনলো। লাস্টে দিন নাকি তার কাছে খুব একটু ভালো লাগলো। আমার মেয়ের জন্য দুটো প্যান্ট নিল, একটা গেঞ্জি নিল। সেটা হচ্ছে যে ও মার্কেটেতে যাওয়ার পরে সবসময় একটা জিনিস আমি ওর সবসময় ফলো করি, ওর কাছে যে জিনিসটা ভালো লাগে আমার জন্য সেই জিনিসটা ও আনতে কিন্তু খুব পছন্দ করে। তো রাফ ইউজের জন্য দুটা থ্রি পিস নিয়ে এসেছে। আমি তো এমনি বেসিক্যালি থ্রি পিস খুবই কম পরি, তো আর এমনি বাইরেই হই না আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ যতটুকু যাই ততটুকু হাজব্যান্ডের সাথে যাই। তো যা নিয়ে আসছে তাতে আমি খুব খুশি। তো এই চিংড়ি মাছগুলা অনেক সময় হচ্ছে যে আপনার চোদ্দোশো পনেরোশো টাকা আছে, সেদিন কিন্তু খুব কম দাম পেয়েছে, আপনার আটশো টাকা করে পেয়েছে। তো এখানে নাকি আধা কেজি মেবি মনে হয় এক কেজি এক কেজি নিয়ে এসেছে। তো এক কেজি আপনার চিংড়ি মাছ নিয়ে নিল।
তো সংসারের আসলে টুকিটাকি যে আমরা যে বাজারগুলা করা হয় আসলে এগুলা দেখানো হয় না। আমি অবশ্যই এই যে নানা রকমের মাছগুলা কিনি এগুলা আমি অনেক সময় দেখাই না, কারণ অনেকে হয়তো বলতে পারে যে আপনাদের কাছে হয়তো পয়সা আছে সেটা দেখান, এই জন্য আমি অবশ্য অনেক কিছু দেখাই না। তো আজকে যে পুরাটা আমি ছাড়া আমার হাজব্যান্ডের যে বাজারটা করলো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। অন্য সময় আমি আমার হাজব্যান্ডের সাথে একত্রিতভাবে গিয়ে কিন্তু আপনার হচ্ছে এগুলা করে। তো আমাকে এটা হেল্প করতেছে, আমার তো হাত ভাঙা, তা আমাকে এগুলা হেল্প করছে, আমার যা হেল্প করে দেখাচ্ছে। ও মাছগুলাকে দেখাচ্ছে, পাবদা মাছ খেতে খুব পছন্দ করে পাবদা মাছ নিয়ে এসেছে। আরও যে যে মাছগুলা নিয়ে আসছে তা আমি অনেকগুলা দেখাচ্ছি না, সিম্পল এটা হচ্ছে। আর এই মাছটা আমার যার জন্য নিয়ে এসেছে, আমার যা এই মাছটা খেতে খুব পছন্দ করে, ও অন্য কোনো মাছই খাবে না, সামুদ্রিক কোনো পুকুরের কোনো মাছই খাবে না, এই মাছটা খেতে কিন্তু খুব নাকি ওর কাছে ভালো লাগে, তো ওর জন্য এই মাছটা নিল। তো মুরগির মাংস রান্না করছে, মুরগির হাড়ে গুঁড়িয়ে দিয়ে হচ্ছে যে একটু খিচুড়ি রান্না করেছে। আমি এক হাত দিয়ে দিয়ে আমার যা আমাকে হেল্প করেছে, আমি আরেক হাত দিয়ে যাকে দেখিয়ে দিয়েছি, আর সব মশলা টশলাগুলা দেখিয়ে দিলাম। দেওয়ার পরে যায় আমার সাথে ইয়ে করলো আর কি। তো যাকে বললাম তুমি এভাবে দাও, আমি সবগুলা দেখা দিচ্ছি, পরিমাণগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে খিচুড়ি খেতে, আর খিচুড়িটা এতটাই মজা হয়েছে আমি পুরো ভিডিওটা আপনাদের সাথে আপলোড করব। তো এখন কিছুটা এখানে অংশটা আমি দেখলাম যে আমরা নারীরা শত কষ্ট শত যন্ত্রণা যদিও থাকে, আপনার শত অসুস্থ থাকলেও নারীরা কিন্তু থেমে থাকে না, নারীরা কিন্তু সংসারের জন্য তাদের কিন্তু এগুলা করতে হয়। তো শরীরটা যখন ভালো লাগছিল না তখন সিম্পলভাবে যাকে বললাম যে আজকে সিম্পল একটু কিছু খাওয়াতে, আমার ঘরের লক্ষ্যে আছে এগুলা, এগুলা আমার কাছে মনে আমার ঘরের লক্ষ্যে। তো তারা কিন্তু ঘরে ঘরে হাঁটতেছে। এদিকে হচ্ছে যে খুব মজাদার একটি সবজি রান্না করেছি, আপনার হচ্ছে যে এতটাই টেস্ট হয়েছে যেটা মাছ মাংসকে সব ফেল করবে, যে এরকম ফুলকপি, বাঁধাকপি, শিম, আলু, গাজর, টমেটো, তারপরে মূলা, এগুলা। তো এখানে আমি এক কাপ নিয়ে নিয়েছি আলু কুচি, এক কাপ মূলা কুচি, তারপর নিয়েছি এক কাপ ফুলকপি কুচি, এক কাপ নিয়ে নিয়েছি আমি বরবটি কুচি, এক কাপ নিয়ে নিয়েছি বাঁধাকপি কুচি, এক কাপ নিয়ে নিয়েছি গাজর কুচি, এক কাপ নিয়ে নিয়েছি আপনার টমেটো কুচি। তারপরে হচ্ছে যেখানে দিয়ে দিলাম আমি হা এক কাপ দিয়ে দিয়েছি পেঁয়াজ পাতা কুচি, তো হাফ কাপ দিয়ে দিয়েছি মসুরের ডাল। এখন এগুলো সবগুলোকে একত্রিতভাবে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিলাম এক টেবিল চামচ, হাফ চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো। তো আম্মাকে সব সময় দেখতাম যে কিছু কিছু সবজি রান্না করা হতো, একটু সামান্য তেল দিয়ে দিচ্ছি, হাতে কষলিয়ে আপনার রান্না করতে কিন্তু খুব ভালোবাসতো। তো এখন আমার যা ভালোভাবে এটাকে আপনার কষলিয়ে নিচ্ছে। এইভাবে করে কষলিয়ে সবজিটাকে একদম নরম করে নিচ্ছে। নরম করে নিয়ে কিন্তু আপনার যখন রান্না করা হয় তখন কিন্তু এটা খেতে কিন্তু খুব ভালো, এতটা লোভনীয় হচ্ছে। আপনারা আমি যেভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা একবার এভাবে তৈরি করতে পারেন, দেখবেন খুব টেস্টি। মানে আপনি আমরা চাইবে না যে আপনি রোজ মাছ মাংস খেতে। এভাবে শীতকালীন সবজিগুলো বাজারে কিন্তু অ্যাভেলেবেল শীতকালীন নানা রকম সবজি পাওয়া যাচ্ছে। তো এখনও পর্যায়ে কোনো পানি অ্যাড করা, সামান্য একটু হাত ধোয়া পানি ছিল, তো এটা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এটাকে এখন আমি এখানে কিছু গরম পানি অ্যাড করে দেবে। এদিকে হচ্ছে যে একটু ধনিয়া পাতা পরিমাণ বেশি দিয়ে দুইটি ডিম আর একটু পেঁয়াজ একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছে। তো যেমন মনে করো অনেক সময় পরিবারের সদস্যের সংখ্যা আট দশ জন আছে, আপনার বাসায় কিন্তু মাত্র একটা দুইটা ডিম আছে। তো একটা দুইটা ডিম দিয়ে আপনি কীভাবে এই মজার রেসিপিটা তৈরি করতে পারেন। তো সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এখন সবজিতে একটু পানি দিতে হবে। তো এখন এখানে গরম পানি অ্যাড করলো। সব সময় সবজিতে গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে সেই ক্ষেত্রে সবজিটা কিন্তু খুবই টেস্টি হবে আর কালারটাও কিন্তু খুবই দুর্দান্ত থাকবে। এখন দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এই যে ডিমটাকে ভাজা করলো, ছোট ছোট করে একদম ছোট ছোট করে কেটে নিচ্ছে। কেটে নিয়ে তারপরে ডিমটাকে তো এখন ওই তেলে হচ্ছে যে আমি এখন দিয়ে দিলাম পাঁচটা শুকনা মরিচ, আট হাফ চা আস্তা জিরে, এক টেবিল চামচ রসুন কুচি, এক টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে এটাকে ব্রাউন করে ভেজে দিয়ে দিল বাগার। এরকম মিক্স সবজির ভিতর আপনি বাগার দিয়ে দেখবেন এতটাই টেস্ট আসে যেটা স্বাদ বাড়িতে পর্যন্ত ঘ্রাণটা চলে যায়। তো যে ডিমটা ভাজা করা হয়েছিল সেই ডিমটাকে এখন হচ্ছে যে দিয়ে দিচ্ছে সবজিতে, দিয়ে এটাকে আরও দুই মিনিট রান্না করবে। তো ঝটপট এইভাবে এই সবজিটা রান্না করলে আমার মনে হয় না আপনার আর কখনো মাছ এবং কি মাংস বাচ্চারা পর্যন্ত আঙ্গুল চেটে পুটে খাবে। তো সেদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেল। উপরে ডিমটা দিয়ে দিয়ে দিলাম আর কিছু ধনিয়া পাতা চেটে দিয়ে চুলাটাকে বন্ধ করে দিলাম। কতটা ইয়াম্মি কালার হয়েছে। তো পরিবেশন করার জন্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ফুলকপি সিদ্ধ হয়েছে, কোনো সবজিটা ভেঙে একেবারে তছনছ হয়ে যায়নি।
এখন পরিবেশন করবে সবাই গরম গরম ভাত কিংবা রুটি খেতে পারেন, আর শুধু শুধুও কিন্তু এক বাটি সবজি খেতে পারেন। যারা ডায়েটে থাকেন তারা এরকম এক বাটি সবজি খেয়েই কিন্তু আপনাদের ক্লান্তটা দূর হয়ে যাবে। এভাবে তৈরি করে নিতে পারেন মজাদার সবজি, যা আপনার মাছ মাংসকে ফেল করে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, আর আমার ফেসবুকটাকে ফলো করে দেবেন। আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।